ইয়েলো স্প্যানিশ চড়া রানিং পেয়ার। এখানে মডার্না, আর্জেন্ট মডার্না দর্শক, 1200 টাকায় ফ্রিলি হেজার দর্শক। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রুস্টোভ টামলার, এখানে এক জোড়া টাইগার জ্যাকোবিন। আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। Abir Hasan Pigeon Loft-এ আপনাদের স্বাগতম। আমি আবির হাসান, আমার ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, রাজশাহী বিভাগ এবং এটা অবশ্যই বাংলাদেশ। আমার সম্পূর্ণ ঠিকানাটা বলে দিচ্ছি দর্শক। আমার ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে শান্তিমোড়, শান্তিমোড় থেকে নিউ মার্কেটের অপোজিটে সোজা রাস্তা, রাজরামপুর হামিদুল্লাহ স্কুল বললে ইজি বাইক বা অটোতে নিয়ে চলে আসবে। তো দর্শক, ভিডিওটা শুরু করব, তার আগে আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01767633971। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সবগুলো আছে। এসে দেখেও নিয়ে যেতে পারবেন এবং বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি নিতে পারবেন। তো অবশ্যই সম্পূর্ণ পেমেন্ট করে কবুতর নিতে হবে, যেহেতু বাসের মাধ্যমে কবুতর যায়, কন্ডিশনে যায় না, কুরিয়ারের কোনো সিস্টেম নাই, যেহেতু প্রাণী জিনিস। তো অবশ্যই সম্পূর্ণ পেমেন্ট করে কবুতর নেবেন। আপনাদের কোনো টাকা পয়সা আমার চ্যানেল থেকে মার যায়নি, ভবিষ্যতে আর যাবেও না। হ্যাঁ, তো নিশ্চিন্তে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
لبيك اللهم لبيك।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া টাইগার ক্যাপাচিনো রানিং পেয়ার। আজকে সব কবুতর অনেক কম দামে দিব দর্শক। হ্যাঁ, এই কবুতরের সাথে একটা 12-13 দিন বয়সের বেবিও পাবেন। তো মাত্র 1700 টাকা হলে এই রানিং জোড়াটা সাথে একটা বেবি পাবেন দর্শক, এদেরই বেবি অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। বেবি সহ এই কবুতর জোড়া মাত্র 1700 টাকা হলে এটা নিতে পারবেন। দর্শক, অনেক কবুতর আছে, কম দামে দিয়ে দেবো দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক কম দামে আজকে কবুতর থাকবে, কেউ মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে অসাধারণ কোয়ালিটির বিগ সাইজের মাফ, মানে পায়ের ফেদার আর কি। তো এই রানিং জোড়াটা নিয়ে নিতে পারবেন, হলুদ হেলমেটের রানিং জোড়াটা মাত্র 2500 টাকা দর্শক। অনেক কম দামে কবুতর থাকবে সবগুলো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একজোড়া খুবই সুন্দর কোয়ালিটির ফ্রিল ব্যাক, রেড আস বারটা ফিমেল এবং ইয়েলো হোয়াইট ফেসটা মেল। মেলটার পায়ের মাফ কাটা আছে। তো একসাথে নিলে এই কবুতর জোড়ার দাম থাকবে 5000 টাকা। সিঙ্গেল সিঙ্গেল নিলে মাদির দাম 3000 টাকা এবং নরের দাম 2500 টাকা। তো দর্শক, অনেক কম দামে কবুতর থাকবে। হ্যাঁ, কিছু কবুতর বেশি দামেও থাকবে, বেশিরভাগ কবুতর কম দামে। তো দর্শক, বেশিরভাগ কবুতরই কম দামে থাকবে। হ্যাঁ, কিছু কবুতরের দাম একটু বেশি। তো শেষ পর্যন্ত দেখবেন এবং অফারের কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। এই ব্ল্যাক শর্ট ফেস রানিং জোড়াটা ডাবল গিয়ারের কবুতর, একদম টকটকা লাল গিয়ারের কবুতর, দাম থাকছে 3000 টাকা। যান, আজকের জন্য 200 টাকা ডিসকাউন্ট, 2800 টাকা হলে এই রানিং জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা অফার দর্শক। হ্যাঁ, ইজিপশিয়ান সুইফটটা রানিং নর এবং হোয়াইট স্প্যানিশ চড়ার একটা রানিং মাদি, এই জোড়াটার দাম থাকছে একসাথে নিলে 1800 টাকা, আর দুইটা আলাদা আলাদা নিলে মাদির দাম 1200 টাকা এবং নরের দাম মাত্র 800 টাকা। কেউ মিস করবেন না অফারটা, যার লাগবে সংগ্রহ করে নেবেন। হ্যাঁ, একটার দামে দুইটা দর্শক, অবশ্যই সংগ্রহ করে নেবেন। এখানে এক জোড়া ইয়েলো স্প্যানিশ চড়েরা দর্শক, রানিং জোড়া, ডিম থেকে উঠিয়ে আনা হয়েছে, আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি দেখেন। তো এই রানিং জোড়া নিতে পারবেন, দাম মাত্র 3200 টাকা। আসলে মাত্র না, তবে বর্তমানে এসব কবুতরের বাজার একটু ভালো দর্শক, তো মিস করবেন না, অবশ্যই সংগ্রহ করে নেবেন এই রানিং স্প্যানিশ চড়রা জোড়া। হ্যাঁ, ইয়েলো কালার এখন কম পাওয়া যায় এবং দামও একটু বেশি, বাজার ভালো এসব কবুতরের, কেউ মিস করবেন না, যার লাগবে নিয়ে নেবেন। এখানে দেখছেন এক জোড়া রানিং হোয়াইট জ্যাকোবিন, বিগ সাইজের কবুতর, দেখতেই পাচ্ছেন হুড কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটির এক জোড়া কবুতর। এই সাদা জ্যাকোবিন জোড়া নিতে পারবেন 3500 টাকা হলে এই রানিং সাদা জ্যাকোবিন জোড়া নিতে পারবেন, অবশ্যই নিয়ে নেবেন। বর্তমানে সাদা জ্যাকোবিনের দাম একটু বেশি, কোয়ালিটিও হাই আছে। এখানে একটা অ্যালমন্ড জ্যাকোবিনের রানিং নর, হ্যাঁ ভালো কোয়ালিটি সাইজ দেখতেই পাচ্ছেন দর্শক। তো এই রানিং জ্যাকোবিন অ্যালমন্ড জ্যাকোবিনের নটটা সংগ্রহ করে নিতে পারবেন, দাম থাকছে মাত্র 2000 টাকা। আসলে মাত্র বলছি, অ্যালমন্ড জ্যাকোবিনের দাম একটু বেশি, চাহিদাও ভালো আছে, তো যার লাগবে নিয়ে নিতে পারবেন। বাজার অনুযায়ী কম দামে আছে দর্শক, অবশ্যই সংগ্রহ করে নেবেন। এখানে দুইটা দুই জাতের কবুতর দর্শক, হ্যাঁ লং ফেস রানিং মাদি এবং তুরিবাজ রানিং নর, দুইটাই রানিং কবুতর। তুরিবাজের বাজি দেখে নিয়ে নিতে পারবেন। তুরিবাজটার দাম থাকছে 1200 টাকা আর লং ফেস মাদিটার দাম থাকছে 1500 টাকা। হ্যাঁ, দুইটা একসাথে নিলে দাম থাকবে মাত্র 2500 টাকা। দর্শক মিস করবেন না, অবশ্যই যার লাগবে নিয়ে নেবেন। এখানে এক জোড়া রানিং আর্চ অ্যাঞ্জেল, হ্যাঁ একদম 100% রানিং জোড়া দর্শক, বর্তমানে ডিম দিয়ে দিয়েছে, আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এই রানিং জোড়া সংগ্রহ করে নিতে পারবেন, দাম থাকছে 2700 টাকা দর্শক। হ্যাঁ, 2700 টাকা হলে যান দিয়ে দিলাম আজকে 2500 টাকা, মাত্র 2500 টাকা হলে রানিং আর্চ অ্যাঞ্জেল জোড়া সংগ্রহ করে নিতে পারবেন দর্শক, মিস করবেন না, অবশ্যই সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং ফ্রিল ব্যাক, হ্যাঁ নটটা অ্যালমন্ড এবং মাদিটা কালো, জোড়ায় জোড়ায় বাচ্চা পাবেন। অ্যালমন্ড বাচ্চা বেশি আছে যেহেতু নটটা অ্যালমন্ড। তো দর্শক এই জোড়াটাও বর্তমানে ডিমে আছে, তো ডিম সহ রানিং জোড়াটা সংগ্রহ করতে পারবেন, দাম থাকছে অনলি 3500 টাকা। অ্যালমন্ড নটটার দামে দিয়ে দিলাম দর্শক, অবশ্যই এই রানিং জোড়াটা সংগ্রহ করে নেবেন, কোয়ালিটি 100% ভালো আছে। এখানে দেখতে পাচ্ছেন এই জোড়া রানিং অ্যারাবিয়ান ট্রাম্পিটার ককা, সাদা কালারের। হ্যাঁ, গত 2 সপ্তাহ আগেও একটা ভিডিওতে দিয়েছিলাম, ওগুলা 3500 টাকায় বিক্রি করেছিলাম।
এগুলা তার থেকেও সুন্দর ভালো ডাক, হ্যাঁ, একদম চিকন গলার। এই রানিং জোড়াটা নিতে পারবেন আজকে অফার দর্শক 3000 টাকায় দিয়ে দিলাম। এই রানিং জোড়াটা অবশ্যই মিস করবেন না, যার লাগবে সংগ্রহ করে নেবেন। একেবারে পাতলা গলা রানিং জোড়া দর্শক। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং ফ্রিল ব্যাক, হ্যাঁ, রানিং বলতে এগুলো নিউ রানিং আর কি, খুব বেশি বয়সের না, লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন। বর্তমানে এই ফ্রিল ব্যাকের ইটা পাওয়া যায় না, মিউটেশনটা পাওয়া যায় না দর্শক। এটা আগে বেশি ইম্পোর্ট হতো, বর্তমানে দেখা যায় না। জুটি ছাড়া এরকম কোয়ালিটির এক জোড়া ফ্রিল ব্যাক এখন বর্তমানে পাওয়া যায় না। তো দাম থাকছে 4000 টাকা দর্শক, কোয়ালিটির ওপরে দাম, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এখানে দেখতেই পাচ্ছেন এক জোড়া running yellow tiger Budapest running জোড়া, বর্তমানে এরকম কবুতর পাওয়া যায় না দর্শক, তো মিস করবেন না, এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। এই জোড়া বর্তমানে ডিমে আছে, আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই রানিং জোড়াটা সংগ্রহ করতে পারবেন, দাম থাকছে মাত্র 1500 টাকা দর্শক, অফার আজকে, মিস করবেন না কেউ। এই রানিং জোড়াটা মাত্র 1500 টাকা, কেউ দিবে না দর্শক, অবশ্যই নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং ক্রিম বার রেসার, হ্যাঁ, বর্তমানে এরকম কবুতর অনেক কম পাওয়া যায়, হ্যাঁ, ক্রিম বার রেসার খুব কমই দেখা যায় দর্শক। তো এই রানিং ক্রিম বার রেসার বর্তমানে ডিমে আছে, কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন, দাম থাকছে 2500 টাকা। হ্যাঁ, অনেক কম দামেই দিয়েছি দর্শক, আসলে এগুলো অনেক কম পাওয়া যায় কবুতর, তো মিস করবেন না, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। কবুতরগুলো বর্তমানে ডিমে আছে। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং ফ্রিল ব্যাক, হ্যাঁ, এই কবুতরগুলোও ডিম দিয়ে দিয়েছে। তো রানিং ফ্রিল ব্যাক জোড়া সংগ্রহ করে নিতে পারবেন, একেবারে কম দাম দর্শক, মাত্র 2500 টাকা হলে রানিং ফ্রিল ব্যাক জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। অফার দর্শক, এ দামে কেউ দিবে না ফ্রিল ব্যাক, তো অবশ্যই মিস করবেন না, যার প্রয়োজন এই রানিং ফ্রিল ব্যাক জোড়া সংগ্রহ করে নেবেন। হ্যাঁ, কোয়ালিটি দেখতেই পাচ্ছেন দর্শক, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং ব্ল্যাক লাহোরি, মোটামুটি কোয়ালিটির দর্শক, যার লাগবে নিয়ে নেবেন। এই রানিং ব্ল্যাক লাহোরি জোড়ার দাম থাকছে 2000 টাকা। হ্যাঁ, এই জোড়াটাও যে টাইমে ভিডিও শ্যুট করছি আজকেই হয়তো ডিম দিয়ে দিবে কবুতর জোড়া, তো অবশ্যই মিস করবেন না, সংগ্রহ করে নেবেন এই জোড়াটা। এখানে দর্শক থাকছে একটা রানিং ফ্রিল ব্যাকের নর, এটা মিউটেশন, আগের মিউটেশন। এইসব কবুতর যেটা বললাম দর্শক অনেক কম পাওয়া যায়। তো এই রানিং মিউটেশন, আগের মিউটেশনের এই ফ্রিল ব্যাক রানিং নটটা ভালো কোয়ালিটির, ফ্রিল কোয়ালিটির দেখতে পাচ্ছেন, নিতে পারবেন, দাম থাকছে 2000 টাকা। হ্যাঁ, অবশ্যই যার লাগবে নিয়ে নেবেন। এখানে এক জোড়া রানিং কর্মনা, হ্যাঁ, ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর আছে, কালার টালার সবই ভালো আছে, তো কোনো প্রকার মিসমার্ক নেই। আমি দেখিয়ে দিচ্ছি, বর্তমানে কবুতরগুলা ডিমে আছে। তো রানিং কর্মনা জোড়া নিয়ে নিতে পারবেন, দাম থাকছে 4000 টাকা। কর্মনার বাজার অনেক ভালো দর্শক, কম দামেই দিয়েছি। এই ডিম বাচ্চা রানিং কবুতর জোড়া 100% সব কিছু ওকে আছে, কেউ মিস করবেন না, বাজার অনুযায়ী অনেক কমে দিয়েছি, নিয়ে নেবেন।
এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক স্প্যানিশ পোটার, অসাধারণ কোয়ালিটির এক জোড়া কবুতর দর্শক। একটা ডিম দিয়েছে এবং আর একটা দিবে, হয়তো যে টাইমে ভিডিও ছাড়বো এই টাইমে দ্বিতীয় ডিম কমপ্লিট করে দিবে। তো শ্যুট করার টাইমে ফার্স্ট ডিম দিয়েছে দর্শক, তো অবশ্যই সংগ্রহ করে নেবেন এই রানিং জোড়াটা। স্প্যানিশ পোটারের দাম থাকছে 3500 টাকা, অবশ্যই নিয়ে নেবেন। রেড টাইগার জ্যাকোবিন দর্শক, যা সচরাচর দেখা যায় না, আপনারা সবার ভিডিও দেখেন, এগুলো আগে অ্যাভেলেবল থাকলেও বর্তমানে অনেক কম পাওয়া যায়। তো এই রানিং জোড়াটা নিতে পারবেন, দাম থাকছে মাত্র 4000 টাকা দর্শক। আসলে মাত্র বলছি, এরকম কালারের জ্যাকোবিন এখন অনেক দামে বিক্রি হয়, তো যার লাগবে নিয়ে নেবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আরও অনেক অনেক কম দামে কবুতর আছে দর্শক, মিস করবেন না, অবশ্যই দেখবেন ভিডিওটা। এখানে আরেকটা জ্যাকোবিনের নর, রানিং নর, অ্যালমন্ড কালারের, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা, হুড কোয়ালিটি একদম হাই কোয়ালিটির একটা নর, রানিং নর। তো দেখতেই পাচ্ছেন দর্শক, এই রানিং নটটা সংগ্রহ করে নিতে পারবেন, দাম থাকছে 2000 টাকা। কবুতর কোয়ালিটির উপরে দাম দর্শক, এই রানিং নটটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অবশ্যই যার লাগবে নিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া স্প্যানিশ পোটার, রানিং জোড়া, গ্রিজেলটা মাদি, ব্ল্যাকটা নর। এই জোড়াটাও আজকে অফারে থাকছে দর্শক, অবশ্যই সংগ্রহ করে নেবেন। এই জোড়াটা গত ভিডিওতে এক আপু নিতে চেয়েছিল, পরে নেয়নি, তো যাই হোক সমস্যা নাই। এই রানিং জোড়াটা নিতে পারবেন, আজকে দিয়ে দিলাম অফার মাত্র 2500 টাকা দর্শক, মিস করবেন না, যার প্রয়োজন নিয়ে নেবেন। এসব কবুতরের বাজার আপনারা ভালোভাবে জানেন, অনেক কম দামে দিয়েছি দর্শক, নিয়ে নেবেন। যেটা বলেছি দর্শক, আজকে ভিডিওতে অফার থাকবে দর্শক, অনেকগুলো অফার, তো অবশ্যই সংগ্রহ করবেন কবুতরগুলা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখে সংগ্রহ করবেন। এই কবুতর জোড়া, এই সাদা বাগদাদি হোমার রানিং জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন, ডিম বাচ্চা 100% ওকে আছে, দাম থাকছে মাত্র 1000 টাকা দর্শক, কেউ দিবে না এই দামে, Abir Hasan Pigeon Loft-এই সম্ভব, অবশ্যই নিয়ে নেবেন। এখানে একটা অ্যান্ডালুসিয়ান বুখারা রানিং নর, দাম থাকছে মাত্র 1200 টাকা দর্শক, অবশ্যই সংগ্রহ করবেন। এ দামে অ্যান্ডালুসিয়ান বুখারা রানিং নর পাবেন না দর্শক, যার লাগবে নিয়ে নেবেন, দাম থাকছে মাত্র 1200 টাকা। হ্যাঁ, কোয়ালিটি দেখতে পাচ্ছেন দর্শক, কোয়ালিটি সুন্দর আছে, যার নর লাগবে মিস করবেন না, অবশ্যই ফোন দিয়ে সংগ্রহ করে নেবেন। এই রানিং নটটা দাম থাকছে মাত্র 1200 টাকা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন দুইটা ব্ল্যাক নান, আসলে এগুলো জোড়া না, দুইটাই মাদি, কালার টালার দেখতে পাচ্ছেন দর্শক, ফুল ফ্রেশ আছে। এর রানিং দুইটা ব্ল্যাক নানের মাদি নিয়ে নিতে পারবেন 1000 টাকা পার প্রতি পিস। হ্যাঁ, একসাথে নিলে আপনাদের ডেলিভারি খরচটা হয়তো সাশ্রয় হবে, কারণ দুইটা একসাথে নিলেও যা, একটা নিলেও সেম ডেলিভারি চার্জ লাগবে দর্শক। তো অবশ্যই সংগ্রহ করে নেবেন, প্রতি পিস 1000 টাকা। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা আর্চ অ্যাঞ্জেলের রানিং নর, white sorry gold, black and gold arch অ্যাঞ্জেলের running নর। তো অনেকেরই নর প্রয়োজন হয়, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সিঙ্গেল সিঙ্গেল এবং জোড়া কবুতর আছে অনেক কম দামে।
এই আর্চেঞ্জেল রানিং নটটা নিতে পারবেন, দাম থাকছে মাত্র 1000 টাকা। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রুস্ট্রোব টামলার নিউ অ্যাডাল্ট জোড়া, 7-8 পরের কবুতর। তো দেখতে পাচ্ছেন কোয়ালিটি সুন্দর আছে দর্শক। তো এই কবুতর দুইটা নিতে পারবেন, দাম থাকছে 5500 টাকা। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট কবুতর দর্শক, এসব কবুতর অনেক দামে বিক্রি হয়। তো যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন, 5500 টাকা। শেষ পর্যন্ত দেখবেন, অনেক কম দামে কবুতর আছে। হ্যাঁ, কিছু কবুতরের দাম বেশি, তবে সবগুলার না। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা বারানবার্গ টামলারের রানিং মাদি, সাদা কালার, ডিম বাচ্চা 100% ওকে আছে এবং দাম হাতের নাগালে আছে। যার প্রয়োজন ফোন করে সংগ্রহ করে নেবেন। এটা এক ভাই নিতে চেয়েছিল, দাম দর করে রেখে পরে কবুতরটা নেয়নি। তো যাই হোক, কোনো সমস্যা নেই, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন, দামটা হাতের নাগালে আছে, ফোন করে সংগ্রহ করে নেবেন। এখানে দুই কালারের দুইটা ফ্যান্টেল, দুইটাই আমেরিকান ফ্যান্টেল, টেলগুলো দুইটারই কাটা আছে দেখতে পাচ্ছেন, বিগ সাইজ, হ্যাঁ, এবং কোয়ালিটি অনেক সুন্দর। অ্যালমন্ডটা রানিং নর এবং ইয়েলোটা রানিং মাদি, দুইটারই টেল কাটা আছে, হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে। কবুতর দুইটা নিতে পারবেন 3000 টাকায়। হ্যাঁ, যেটাই নেন 1500 টাকা সিঙ্গেল নন নিতে পারবেন এবং মাদিও নিতে পারবেন এবং জোড়ার দাম থাকছে 3000 টাকা। হ্যাঁ, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা রানিং হাউস পিজিয়নের নর, হ্যাঁ, যারা হোয়াইট টপ নিয়ে কাজ করছে তাদের জন্য এটা ভালো একটা কবুতর দর্শক। তো দেখতেই পাচ্ছেন ব্ল্যাক হোয়াইট টপ থেকে আসা এটা কবুতর। তো যার লাগবে নিয়ে নেবেন, দাম থাকছে মাত্র 1000 টাকা। হ্যাঁ, এই ব্ল্যাক হোয়াইট হাঙ্গেরিয়ান হাউস নটটা সংগ্রহ করে নেবেন, বিগ সাইজ আছে, দাম থাকছে মাত্র 1000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া অ্যালমন্ড মুখী রানিং জোড়া, হ্যাঁ, নর্মাদি 100% ওকে আছে, আর এগুলো ডিম বাচ্চা করা কবুতর দর্শক। তো দাম থাকছে মাত্র 1200 টাকা। হ্যাঁ, মাদিটার দামই 1200 টাকা আছে দর্শক, দিয়ে দিলাম। এই রানিং জোড়াটা সংগ্রহ করে নেবেন, দাম মাত্র 1200 টাকা। এখানে দুইটাই মাদি, হ্যাঁ, সাদা পোমানিয়ান পুটারের মাদিটার দাম থাকছে 1500 টাকা, আর ব্লু ম্যাগপাই পুটারের দাম থাকছে এটা 1200 টাকা। দুইটা একসাথে নিলে দাম থাকছে 2500 টাকা। তো অবশ্যই যার মাদি প্রয়োজন সংগ্রহ করে নেবেন, দুইটাই মাদি ভালো আছে, যার প্রয়োজন মিস করবেন না, সংগ্রহ করে নেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আরও বেশ ভালো ভালো কিছু কবুতর আছে। এখানে দেখতে পাচ্ছেন একটা বার্লিন লং ফেসের টামলার, এটাকে অনেকে বসিয়ানি টামলারও বলে। তো এই রানিং নটটার দাম থাকছে 800 টাকা, আর এই মাদিটার দাম থাকছে 1200 টাকা। হ্যাঁ, তাহলে টোটাল 2000 টাকা। যান আজকের জন্য মাত্র 1800 টাকা নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া কর্মনা এবং ফ্রিলি হেজারের জোড়া করা আছে। ফ্রিলি হেজারের নটটার দাম থাকছে মাত্র 1200 টাকা এবং কর্মনার চকলেট কর্মনার রানিং মাদিটার দাম থাকছে 1500 টাকা। তো মিস করবেন না, বাজার অনুযায়ী কম দামে দিলাম, এসব কবুতরের দাম বেশি দর্শক।
1200 টাকায়, মাত্র 1200 টাকায় ফ্রিলি হেজার। হ্যাঁ, অবশ্যই নিয়ে নেবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া আর্জেন্ট মডেনা রানিং জোড়া। তো বর্তমানে মডার্না 7-8 হাজার টাকায় বিক্রি হয়। তো Abir Hasan Pigeon loft-এ অনেক কম দামে পাবেন দর্শক। তো এই মডার্না জোড়ার দাম থাকছে মাত্র 5500 টাকা। হ্যাঁ, মাত্র বলছি, আসলে এই কবুতরের বাজার একটু ভালো, আপনারা জানেন। তো যার লাগবে নিয়ে নেবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।